ঠান্ডার মধ্যে বসে আল্লাহ পাকের নামে জিকির করলেন, সাথে নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন, বলেন তো এতে কি লাভ হইছে না লস হইছে? লাভ কি চোখে দেখা যায়? চোখে দেখতেন না, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন অবশ্যই মৃত্যুর পরে আপনার এগুলো আপনার কবরের সাথী হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি পাঁচটা কাজ করবে কবরে তাকে মুনকার নাকির ভয় দেখাইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে এই কোরআনটা তার মাথার দিক দিয়ে চলে আসবে, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে এটা তার ডান দিকে চলে আসবে। তিন নাম্বার, রমজান মাসের যে রোজা অক্ষরে অক্ষরে পালন করবে এটা তার বাম দিকে চলে আসবে। চার নাম্বার, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে, দান খয়রাত করে, এটা তার পায়ের কাছে চলে আসবে। শেষে যে ব্যক্তি মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করে এটা তার উপরে পাখির মতো তাকে এভাবে পাহারা দিবে। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা কাজ করলে দুনিয়ার মধ্যে কি লাভ দেখা যায়? কিছু কিছুই দেখবে না, কিন্তু ময়রা দেখেন কবরে আপনার সাথী হবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। এই মাহফিলে বৈশা আপনি আল্লাহ পাকের নামে জিকির করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লেন। বাবারে, দুরূদ পড়লে কি লাভ হবে? এক সাহাবী নবীর কাছে গিয়া বলতেছে, ও আমার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমি একটা কাজের সিদ্ধান্ত নিছি। নবীজি ডাক দিয়া বলে, ও আমার আদরের সাহাবী, তুমি কোন কাজের সিদ্ধান্ত নিছো? তখন এই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ফরজ সুন্নত ওয়াজিব এই কাজগুলা করার পরে যেটুকু সময় আমি অবসর থাকবো, ফ্রি থাকবো, এই সময়টাকে আমি চারটা ভাগে ভাগ করব। এর মাঝে এক ভাগ আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। নবীজি বলছেন, ও আমার আদরের সাহাবী, তুমি যে কাজটা চিন্তা করেছো অত্যন্ত ভালো চিন্তা করেছো, যদি পারো আর একটু বেশি করো। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলল, তাহলে হুজুর চার ভাগের দুই ভাগ। নবীজি বলছেন, খুবই ভালো, পারলে আর একটু বেশি করো। অবশেষে ওই সাহাবী বলল, হুজুর তিন ভাগ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলতেছেন, অনেক ভালো চিন্তা করেছো, যদি পারো আরেকটু বেশি করো। অবশেষে ওই সাহাবী বলল, হুজুর গো, ফরজ সুন্নত ওয়াজিব এই কাজগুলা করার পরে আমি যেটুকু সময় অবসর থাকবো পুরা সময়টাই আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। আমার নবীজি ডাক দেখো, ও পাগলা সাহাবী, তুমি যে কত বড় একটা ফায়দাজনক কাজের সিদ্ধান্ত নিছো, যাও, তুমি যখন পুরা সময়টাই আমার প্রতি দুরূদ শরীফ পড়বা, আমি রাসূল তোমাকে কথা দিলাম, ওয়াদা দিলাম, তোমারে থই আমি বেহেশতে যেতাম না। তার মানে দুরূদ পড়লে নবীজি বেহেশতে নিবে আশা করা যায় তো ইনশাআল্লাহ। কারণ নবীজি হাদিসে কইছে, মা সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি, এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আমি নবীর প্রতি একবার মহব্বতে দুরূদ শরীফ পড়বে মন থাকিয়া, হাসরের দিন ওই ব্যক্তির সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর লাগে ওয়াজিব হয়ে যাবে।
তাই যে দুরূদ পড়ছেন, জিকির করছেন, এর থেকে লাভ হয়েছে নাকি লোকসান হয়েছে? যেহেতু লাভ হয়েছে, তাহলে আমাদের শরীরে কি কম বেশি গুনাহ আছে না? যেহেতু গুনাহ আছে, এই গুনাহগুলা মাফ করার একমাত্র ওষুধ হলো আল্লাহ পাকের জিকির। এই জিকির ছাড়া কলব পরিষ্কার হবে না। আসুন আমরা সেই কলব করে একটু পরিষ্কার, একটু জ্বালাই ফালাই করি, একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad কামলেওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর এই গোলামরা, ডাকে রে তোর এই গোলামরা, শান্তি দাও মোর কোলে যাওয়ায়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতে সেই ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তোমার পাপী উম্মত, কবুল করে নাও গো নবী, কবুল করে নাও মাশাআল্লাহ। তুমি বিনে এই জগতে, তুমি বিনে এই জগতে, আপন আমরার কে হই নাই। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ফানা ফানা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। পাপি তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি, পাপি তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে, আমার মাওলাই যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশমন হইল। তাই তো নবী সারা জীবন কাটালেন কষ্ট করি, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করি। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা মাশাআল্লাহ। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা মাশাআল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি মাশাআল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি মারহাবা। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী মাশাআল্লাহ। ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মাদিনা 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 আশিক মুমিনের ঠিকানা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই, হাইরে মমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদি, উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দে নবী দরদি, উম্মত ছাড়া নবী কিছুই বুঝে না মাশাআল্লাহ। রাহমাতাল লিল আলামিন শাফিয়াল মুজনাবিয়িন, কান্দে নবী উম্মতের মায়ায়, হাইরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই মাশাআল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই, হাইরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই মাশাআল্লাহ।
ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতেও বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই, আই যে মুমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই, আই যে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মায়ার সুরে বলি আলহামদুলিল্লাহ। আজকে মধ্য উলুকলা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এবং এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ইসালে সওয়াব এবং দোয়ার মাহফিল তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকের এই বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে যিনি আমার পাশে বসা, আমার মাতার তাজ, আমার শ্রদ্ধাভাজন, যিনি আমাদের সকলে মুর্শিদ কেবলা আল্লামা আলহাজ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ওনার জবানের ঘোষণা যে যত তালিম হইব দরবারের পক্ষ থেকে সব তালিমের আজীবনের সভাপতি, সুবহানাল্লাহ। ওনার জবানের ঘোষণা উনি আমাদের সামনে উপস্থিত পাটদা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের খলিফা, প্রথম খলিফা হযরতুল আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ কিতাব আলী সিদ্দিকী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন। এবং আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, যিনি আমার পরবর্তীতে আসতেছেন, পীরে কামেল আলহাজ হযরতুল আল্লামা হযরত মাওলানা মুহাম্মদ শফিকুল ইসলাম সিদ্দিকী পীর সাহেব কেবলা, সুপার পাটনা দারুল হুদা আদর্শ দাখিল মাদ্রাসা, প্রেসিডিয়াম সদস্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, গদ্দিনিশীন পীর পাটনা দারুল রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি, যিনি আপনাদের সামনে আলোচনা করে গেছেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, সুমধুর কণ্ঠের অধিকারী অন্ধ হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ শামসুল ইসলাম সাহেব, খাদেম গারুয়া পাক দরবার শরীফ নান্দাইল।
আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি বিশেষ আকর্ষণ, যিনি আমার পূর্বে আপনাদের সামনে আলোচনা করেছেন, যাকে বলে আমাদের সরাসরি পীর সাহেব হুজুরের কণ্ঠ, আবু হুজুরের কণ্ঠ কিন্তু হুবহু হয়ে যায়। উনি আপনাদের সামনে আলোচনা করে গেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা মোহাম্মদ আলিমউদ্দিন সিদ্দিকী সুন্নি আল কাদরি সাহেব, খলিফা সিদ্দিকিয়া দরবার শরীফ পূর্ব পাটদা, বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন। আজকের মাহফিল আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে আছেন হাফেজ হযরত মাওলানা সিদ্দিকুর রহমান আল কাদরি সাহেব, ইমাম ও খতিব পাতারিয়াপাড়া জামে মসজিদ, হযরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ কুকন সাহেব, ইমাম ও খতিব পাতালজান জামে মসজিদ। এবং আজকের মাহফিলে যিনি তত্ত্বাবধানে যিনি পরিচালনার দায়িত্বে আছেন আপনাদের সুপরিচিত প্রতিভা কোচিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক আমার শিক্ষক আমার স্যার, আলহামদুলিল্লাহ বলে জনাব মোহাম্মদ হুসাইন আহমেদ রায়হান স্যার, প্রতিষ্ঠাতা পরিচালক প্রতিভা কোচিং সেন্টার কাঠালিয়া পূর্ব পাটদা। এবং স্টেজে উপস্থিত আমার পিতা হযরত মাওলানা আব্দুল বারিক সাহেব এবং উপস্থিত আরো গণ্যমান্য আলে আলেমে দ্বীন, হয়তো আমি তাদের নাম জানি না, প্রত্যেকের কদমে আমার প্রেম ভক্তি রেখে এবং আমার সামনে উপস্থিত আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবারা, সমবয়সী বন্ধুরা, যুবক ভাইয়েরা, ছোট ছোট সোনার মানিকেরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন আমার পর্দা নিশীন মা এবং বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের অন্তরের অন্তঃস্থল থেকে আবারও মুসলিম উম্মার শান্তির বাণী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি আমার মূল আলোচনার মধ্যে চলে যাব। আমি শুরুতে আপনাদের সামনে একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ আমাদের সকলকে উদ্দেশ্য করে এখানে বলতেছেন যে তোমরা কি করো, সে আল্লাহ পাকের ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এটা কইছে কে? আল্লাহ বলছে তোমরা কি করো, আমার ইবাদত করো, আমাকে ভয় করো, তার পাশাপাশি তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এমন ব্যবহার করো না যে তারা কষ্ট পেয়ে উহ শব্দটা বলে। সুবহানাল্লাহ বলতেন। তা আল্লাহ কয়ে দিছে, আর আমরা কত শয়তানি হরি বাপ মার সাথে, দশ টাকা না দিলে দশটা টাকা দো, দশটা, আরে যা আছে। এই যে কষ্ট পাইলো পিতা মাতা, এই কষ্টের প্রতিদান কিন্তু আপনাকে দুনিয়ার মধ্যেও পাইতে হবে, আখেরাতেও পাইতে হবে। নবীজি বলছেন যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দিল সে ব্যক্তি আমি নবীর উম্মত বলে গণ্য হবে না। নাউজুবিল্লাহ বলে। আজকে আমাকে কমিটি বিষয় দিয়েছে পিতা মাতার খেদমত। আসলেই তো আমরা পিতা মাতার খেদমত থেকে এখন দূরে সরে গেছি। বাবা, যার কারণে আপনি দুনিয়ার মধ্যে আসছেন, যে না আসলে আপনি আসতেন না, যে না হইলে আপনি হইতেন না, সেই পিতা মাতাকে আপনি কষ্ট দেন, আপনি কেমন সন্তান?
কেমন সন্তান? আর ভালো সন্তান হইব কইতে যদি বাপ বালা তাই পুতে মেতে ভালো হইব, কথা কোন ঠিক কিনা? এই জন্য গাছ বালা যার ফল বালা তার। আমের বিশি থেকে আম গাছই হয়, জামের বিশি থেকে জাম গাছই হয়, কলা গাছের মোতা থেকে আম গাছ হবে না, আম গাছের বিশি থেকে কলা গাছ হবে না, যেটা যে লায়ক এটাই হবে। কথা বলেন ঠিক কিনা? আরে কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। আরে বাপ মা যদি ভালো হয় ফুত তার এমনিতে ভালো হইব। হুজুর এটা আপনি কিভাবে কইলেন? বরফ হিসাবের নাম শুনছেননি? উনি কেমন ওলি? উনি শুধু ওলি না, ওলিদেরও সর্দার। বলেন না সুবহানাল্লাহ। তোমার কাঁধে নবীজির কদম, আরে সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম। সুবহানাল্লাহ। আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, আরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে আসেন গো শুয়ে রাব্বানি, বলেন বাগদাদে আসেন গো শুয়ে। আরে ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলিদের যিনি গাউসুল আজম, এই বাগদাদে আছেন কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে আছেন কুতুবে। উনি কেমন উনি আর কার করতে হইছে চিন্তা করছেন? উনি জন্ম হওয়ার পরে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করে আইছে। উনি কেমন? আব্দুল কাদের জিলানী বাবা, খুব মনোযোগ, আমি আলোচনার ভিতরে ঢুকে যাইতেছি রে বাবা, একটু মনোযোগ নষ্ট করবেন, আপনি আমার কথা বুঝবেন না, সকালে উঠতে গালি দিবেন না, আমি আপনাদেরই সন্তান, কারো ভাই কারো সন্তান, কারো আবার ছোট ভাই কারো বড় ভাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হযরতে আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সাকালাইন গাউসে সামদানি আল হাসাইনি আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, উনার বয়স যখন মাত্র চার থেকে ছয় বছর, কয় বছর? চার থেকে ছয় বছর। ওনার মা উম্মুল খায়ের মা ফাতেমা তারে কায়দা হাতের মধ্যে দিছে, দেয়া বলতেছে যাও বাবা যাও, মক্তবে যাও, গিয়া আমানু হও, ইমানদার হও, নেককার হও, আমলি হও, কোরআন মাজিদ শিক্ষা করো, যাও বাবা যাও, মক্তবে যাও। বলেন না সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা সকালে একটা মক্তব জানা, মক্তবে কিন্তু ডাহে প্রতিদিন, দেখছেন? প্রতিদিন কিন্তু মাইকে ডাহে যে মক্তবের ছাত্ররা তোমরা তাড়াতাড়ি আয় পড়ো, কথা কোন ঠিক কিনা? এক রোজার সময় বই রয়েছে বুঝুন, বিহালে ডাকতেছে মক্তবের ছাত্ররা তোমরা গোসল করে তাড়াতাড়ি আসো।
অনেক ছোট বাচ্চা তো অনেক ভাই আপনি শিহা নিলে কথা বলেন ঠিক কিনা? সবকিছু আপনার ছোট বাচ্চা থেকে তো শিক্ষা করেন। ছোট মানুষ একটা ছোট্ট গাছ ময়লার মধ্যে হয়ে রয়েছে, এটা তো আপনি তুললে একটা ভালো জায়গা লাগান, বলেন গাছটা কি জেতা হইবে না মরে যাবো? জেতা থাকবো। আর যদি গাছটা বড় হয়ে পড়ে, যদি তুললে লয়ে যান তাহলে কি বাঁচবো না মারা যাবো? মারা যাবো। এই কারণে ছোট থেকে ভালো কিছু শিক্ষা করতে হবে। যদি বড় হয়ে আপনি শিক্ষা দিতে চান, ওই তো ডাইল ভাঙ্গে যাবো, নাহলে মরে যাবো। দূরের একটু কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আপনার সন্তানকে এখনই শাসন করেন। আপনি আমার পিতা মাতাকে কষ্ট দেন, আপনি পিতা মাতার বৃদ্ধাশ্রমে থইয়া আসেন, আপনি নিজের বিবি লইয়া ঢাকা শহরে বাড়ি করে ওইখানে থাকেন, কিশোরগঞ্জ শহরে থাকেন, এখানে আপনার মা একা একা পড়ে থাকে, নিজের কাজ নিজেকে করতে হয়, মাসে মাসে টাকা পাঠান। বাবা রে, মাসে মাসে টাকা পাঠানির থেকে যদি তিন সন্ধ্যা না খায় মার খেদমত করতেন, মার কলিজাটা ঠান্ডা হইয়া যাইতো। কথা বলেন ঠিক কিনা?